হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও হাজির হয়েছি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে ঘড়িতে দুটো। তো এই দুপুরবেলা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ভিডিও যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের বিডিও অফিস হচ্ছে বাগদাতে। তো সেখানে এই যে আমার আসা, তো আমি আর আমার একটা ফ্রেন্ড এসেছি, যে ফ্রেন্ডটা আর কি আমার সাথে থাকে, তোমরা অলমোস্ট দেখেছো ওকে। তো চলে এসেছি ভিডিও চত্বরে। এই হলো আমাদের বিডিও অফিস। তো এখানে সব রকমের সরকারি কাজবাজ চলে। তো ভিতরে গেছিলাম, এখন যেহেতু টিফিনের সময় তাই আমাকে বলল একটু পরে যেতে। তো ভাবলাম একটু সাইড থেকে ঘুরে আসি। ভিডিও অফিসের রাস্তা ধরে একটু এগোতে এগোতেই চোখে পড়লো একটা শিব মন্দির, আর সেখানে একটা বড় বটগাছ আছে, দেখতেই পারছো ঝুড়ি নেমেছে বটগাছের। তাহলে চলো আমরাও কাছে গিয়ে দেখি ওখানে আর কি কি আছে। তো জায়গাটা আমার বেশ খুবই ভালো লেগেছে, কি বলবো, একটা খুব শান্তিপূর্ণ জায়গা এটা, যেহেতু মহাদেব আছে। এই ভিডিও অফিসে আমি লাস্ট এসেছি যখন আমি ইলেভেনে পড়ি আমার এসসি কার্ডের জন্য। আর আজ প্রায় দেখতে দেখতে সাত আট বছরের উপরে হয়ে গেছে, এতদিন পর আবার এসেছি। তখন এসে তেমনটা ঘোরা হয়নি, কিন্তু ছোটোবেলায় যখন একবার এসেছিলাম ফাইভ সিক্সে থাকতে, তখন আশেপাশে ঘুরেছিলাম। তো তখন এই মন্দিরটা এরকমভাবে বানানো ছিল না, শুধুমাত্র বটগাছের গোড়ায় হচ্ছে রেলিং দিয়ে ওখানে ঠাকুর বসানো ছিল। তো যত দিন পাল্টেছে তত আর কি উন্নত হয়েছে, মহাদেবকেও আজ একটা ঘর দেওয়া হয়েছে। তো এবার ঘুরে টুরে এসেছি আমরা বিডিও অফিসের ভিতরে। তো এখানে যে কাজে এসেছিলাম সেই কাজটা হলো না, বলল যে হয়ে যাবে, বাড়িতে যাও, চিন্তা নেই। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা কেন ঢুকছে না আমার অ্যাকাউন্টে, সেই নিয়েই এসেছিলাম আর কি বিডিও অফিসে। তো এখানে দেখলাম ঝালমুড়ি বিক্রি হচ্ছে, তো ফ্রেন্ড বলল নে একটু খাবো খানে। তো আমারও খেতে ইচ্ছে করছিল, অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি। দুজনা খেতে খেতে আবার চলে এসেছি বাজারে। আমার কাছে যা খরচা টাকা ছিল তা খরচ হয়ে গেছে, এখন ছিল পাঁচশো টাকার নোট। তো টোটো অটোতে খরচ করে দেবে না, তো তার জন্য কি করব, এই যে একটা দোকানে এসেছি ফাস্ট ফুডের, তো ওখান থেকে দুজনের জন্য দুটো এগরোল নিলাম। আর ছেলেটা বিরিয়ানি খেতে এত ভালোবাসে, ভাবলাম ওর জন্য এক প্লেট বিরিয়ানি নিই। এখান থেকে টোটো ধরে এক বাজারে যাব, তারপরে আরেক বাজার, তারপর গিয়ে বাড়িতে। তো আমাদের এখন তিনটে টোটো চেঞ্জ করতে হবে, তারপর শেষমেশ বাড়িতে পৌঁছাবো। তো আমাদের বাড়ি থেকে বিডিও অফিসে যেতে সময় লাগে প্রায় চল্লিশ মিনিট। তোমাদের দাদা ভাই থাকলে না হয়তো সে আমাকে বাইকে করে নিয়ে যেত, কিন্তু একাও তো চলতে হয় না। সে এখন অফিসে আছে, কাজে আছে, কি আর করা যাবে।
তো আমি তাকে বলেছিলাম বাইক চালানোটা আমাকে শিখিয়ে দাও, কিন্তু না, মোটে শেখাচ্ছে না। আমি যদি বাইক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াই তাই। তো এই যে নেমে গেছি টোটো থেকে আর চলে এসেছি বাড়িতে। তো ছেলে তো পুরো আর কি হই হুল্লোড় করে দিয়েছে, মা বাড়িতে এসেছে, কী খাবার এনেছে, ব্যাগ হাতানো শুরু করে দিয়েছে। তারপর সন্ধ্যা গড়াতে এই যে ওর জন্য যে বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম সেটা আর কি বের করলাম। তো ছেলে বিরিয়ানিটা এত ভালো খায় কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। ও খুব আনন্দ পায় বিরিয়ানি দেখলেই। তো বাচ্চা মানুষ যা খেতে ভালোবাসে সেটা এনে দিতে পেরে আমি খুবই খুশি। ওকে যে আমি খাইয়ে দেবো সেটুকু তর শোনা সহ্য হচ্ছে না, একা একা খেতে শুরু করে দিয়েছে। তো আমি তারপর বললাম না আমি খাইয়ে দিই, শেষমেশ রাজি হয়। তো এখন ওকে খাইয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পেজটি ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।